এই মাত্র চান টান করে ছাদে এলাম, একটু চুলটা শুকাবো, কারণ এখন একটুতে ঠান্ডা লেগে যাচ্ছে, আর ফ্যানের তলায় বসে আরও ঠান্ডা লেগে যাবে। দেখো আমার মামা ঘরের ছাদ এটা, এ দেখো এখান থেকে ওভারব্রিজটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আগে কিন্তু এইখানে গাড়ি যেত, এই যে ওইখানটাতে গাড়ি যেত, কিন্তু এখন ওই ওভারব্রিজটা হওয়ার পরে ওইদিকে উপরে সব গাড়িগুলো যায়। আগে এখানে গাড়ি পুরো জাম লেগে যেত, এত ভিড় হতো। তো এই হয়ে গেল পাঁচ ছ বছর, আর এদিকে নিচে আর গাড়ি যায় না, উপরে গাড়ি যায়। আর এখানে কাজগুলো থেকে যদি আয়না না থাকে, এই কাজগুলো থেকেই দেখায়। এই যে এই যে আয়নায় কাজ করে কাজগুলো। রোদটাও দেয়নি সেরকমভাবে, একবার করে হালকা হালকা দিচ্ছে, আবার মেঘ করছে, কিন্তু তাও গরম করছে, জল পড়ছে তাও গরম করছে।